অবৈধ সাধ্যদোষ নিরপেক্ষ ন্যায় থেকে পঞ্চম অধ্যায় থেকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন টিকা হিসেবে। তো এই অবৈধ সাধ্যদোষ তোমাদের সামনে আমি শেয়ার করছি। যারা আমার offline student and online student, যারা এই ক্লাসটি করনি, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো দু হাজার পঁচিশের ফুল টিউশনটা অধ্যায়গুলো অধ্যায় ধরে ভিজিট করে তোমরা ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? মেইন ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে। তো অবৈধ সাধ্যদোষের সাথে আর কি কি টিকা পড়তে হবে তোমরা দেখে নাও। হান্ড্রেড পার্সেন্ট কমন, এগুলো পড়তেই হবে। দুটো টিকা আসবে, নিরপেক্ষণের সংস্থা, নিরপেক্ষণের মূর্তি, চারিপদ গঠিত অব্যাপ্য হেতুদোষ, অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রয়বাক্য দোষ, নিরপেক্ষ ন্যায় এ টিকা। এগুলো যদি না পড়ো তাহলে এখান থেকে যে টিকা আসবে সেগুলো আশা ছেড়ে দাও। আর যদি আর যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হয় এই টিকাগুলো ফটাফট মুখস্থ করে নেবে। সমস্ত টিকা ফুল টিউশনটা আমার চ্যানেলে পেয়ে যাবে। এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? তো টিকাটা মুখস্থ করে নাও। অবৈধ সাধ্যদোষ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, দাঁড়ি। কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে, দাঁড়ি। যেমন রিয়া সোমা নয়, সুতরাং রিয়া শিক্ষিত নয়, কেননা সোমা শিক্ষিতা। যৌক্তিক আকার প্রধান আশ্রয়বাক্য সোমা হয় শিক্ষিতা এ বচন, অপ্রধান আশ্রয়বাক্য রিয়া নয় সোমা ই বচন, সিদ্ধান্ত রিয়া নয় শিক্ষিতা ই বচন। S P Riya Riya S P P R হচ্ছে M M, Soma Soma M M, A E বচন। দোষ অবৈধ সাধ্যদোষ বিচার। এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, দাঁড়ি। কিন্তু যদি কিন্তু এখানে সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। এখান থেকে লিখলে চারে চার পেয়ে যাবে। তো এইভাবে বাকি টিকাগুলো সমস্ত টিউশনটা দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা অধ্যায় ধরে ক্লাসগুলো করে নাও যারা এই ক্লাসগুলো করোনি, ঠিক আছে? মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস আর ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করো, সব পেয়ে যাবে, ক্লাস চলছে, ঠিক আছে? আর বাকি ক্লাসগুলো করে নেবে।